Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমরা কথা বলবো Bollywood এর এভারগ্রিন নায়িকা রেখার সম্পর্কে। Bollywood এর সুন্দরী এই অভিনেত্রীর জন্য আজও মানুষ পাগল হয়ে আছে। এত বছর পরেও তার চেহারা সৌন্দর্য একদমই কমেনি। রেখাকে এক ঝলক দেখার আশায় আজও তার ভক্তরা অপেক্ষায় বসে থাকেন, কিন্তু রেখাকে বর্তমানে সিনেমা করতে বেশি একটা দেখা যায় না, এমনকি আগের মতো খুব বেশি একটা ইভেন্টেও দেখা যায় না তাকে। তবে যখনই তাকে দেখা যায় তখনই মানুষ তার সৌন্দর্যের প্রশংসায় মুগ্ধ হয়ে যায়। এই সব কিছুর মধ্যেও সবার কাছে একটি প্রশ্ন থেকেই যায় যে সিনেমাতে কাজ না করার পরেও তার যাবতীয় খরচ কিভাবে চলে। আজ আমাদের রিপোর্টে আপনাদের কাছে আমরা এই বিষয়টি তুলে ধরব যে রেখা উপার্জন করে কিভাবে। রেখা সিনেমা না করলেও অনেক সিনেমায় তার শুধুমাত্র ভয়েস দিয়ে ছোটখাটো ইনকাম করে নেন। আপনারা অনেকেই হয়তো জানেন না যে রেখা রাজ্যসভার একজন সদস্য, যেখান থেকে প্রতি মাসে তিনি প্রায় দুই লক্ষ টাকা পেয়ে থাকেন। রেখার অন্যতম একটি উপার্জনের মাধ্যম হচ্ছে অ্যাওয়ার্ড ফাংশন। রেখা যে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে বিনা পারিশ্রমিকে যান না, এর জন্য অ্যাওয়ার্ড শো আয়োজকদের মোটা অঙ্কের টাকা গুনতে হয়। কিন্তু ইদানিং রেখাকে নানা রকম রিয়েলিটি শোতেও দেখা যায়। নানা রকম রিয়েলিটি শোতে রেখা একজন গেস্ট জাজ হিসেবে এন্ট্রি নেন এবং তার জন্য তিনি ভালো অঙ্কের পারিশ্রমিক পেয়ে থাকেন। মজার কথা হচ্ছে এই সব ইভেন্ট বা শোতে যাওয়ার আগে নানা রকম শর্ত দিয়ে দেন যে কি কি কাজ তিনি করতে পারবেন এবং কি কি কাজ পারবেন না, এবং তার এই সব বিষয়ে অনেক সতর্কতার সাথে পালন করা হয়। রেখা Bollywood ইন্ডাস্ট্রিতে তার জীবনের উনিশ বছর বয়স থেকেই কাজ করে আসছেন। এত বছর কাজ করে তিনি অনেক টাকা ইনকাম করেছেন, যার বেশিরভাগটা তিনি নানা রকম সম্পত্তি কিনে রেখেছেন। বর্তমানে তার উপার্জনের একটা ভাগ সেসব সম্পত্তি থেকেও আসে। এই তথ্যগুলো শুনে আপনাদের হয়তো মনে হতে পারে রেখা অনেক সেভিংস করছেন, কিন্তু বাস্তবে তার খরচা অনেক বেশি। কারণ নিজের বয়স লুকোনোর জন্য তিনি অনেক দামি ইনজেকশন নিয়ে থাকেন। তাছাড়াও রেখাকে দামি মেকআপ ও দামি দামি শাড়ি ছাড়া তো একদমই দেখা যায় না। তাই বলা যায় যে তার উপার্জনের বেশিরভাগ টাকাই তিনি এই সব কাজে ব্যয় করেন। তো আপনাদের কাছে রেখাকে কেমন লাগে, রেখার কোন কোন মুভি আপনার সব থেকে বেশি পছন্দ, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে বিনোদন জগতের সকল আপডেট নিউজ জানতে বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।